নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Jharna Kitchen-এ স্বাগত। আজকে আমার রান্নাঘরে আমি দেখাচ্ছি একটা সুন্দর একটা টেস্টি ঝরঝরে আলু ভাজা অনুষ্ঠান বাড়ির মতন। কিছুটা গোটা গোটা আলু ধুয়ে নিয়েছি, নিয়ে একটা থালাতে নিয়ে নিয়েছি। এবারে আমি আলুটাকে ঘষে নেবো একটা জায়গাতে, ভালো করে সরে রাখছি সাইডে। দেখো বাড়তি জল নিয়ে নিয়েছি একটা পাত্রে। এবার আলুটাকে আমি এইভাবে এতে করে ঘষে নেবো, খোসা সমুদ্র খোসা ফেলবো না। এইভাবে আলুটাকে ভালো করে জলের মধ্যে দিয়ে দিয়ে ঘষে নিচ্ছি। দেখো দেখো এগুলো আমার পুরো করা আলুগুলো সব ঘষে নিয়েছি। এবার আমি ভালো করে একটু ধুয়ে নেবো, নিয়ে একটা পাত্রে ভালো করে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি কেমন করে ভাজবো ঝুড়ো আলু ভাজা। ধুয়ে নিয়ে আসছি, একবার একবার জল ফেলে নিয়ে আসি আর একবার তুলে নিয়ে। পুরো আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সাদা ধপধপ করছে। এবারে আমি একটা ঝুড়ির মধ্যে আলুটাকে তুলে নিচ্ছি চিপে চিপে ভালো করে চটকে চটকে ধুয়ে আলুটাকে এইভাবে একটা ঝুড়ির মধ্যে আমি জল ঝরে ঝরে ভালো করে এইভাবে ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো আলুটা একদম ঝরঝরে হয়ে গেছে পুরো। ব্যাস ধুয়ে নেওয়া গেছে, দেখো আর নেই সাথে। এবারে এদের মধ্যে মাখবো আমি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি, একটু ঝাল ঝাল বেশ খেতে ভালো লাগবে। দিয়ে এটাকে মেখে নিয়ে সাদা সাদাই হয় ভাজাটা, আমি হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুনটা আমি এখন দেবো না। এবারে মাখিয়ে আমি একটুখানি রেখে দিচ্ছি, জলটা ঝরে যাবে, তারপর কড়া বসিয়ে দিচ্ছি। দেখো সুন্দর করে মাখা হয়ে গেল ঝরঝরে করে একদম, আলুগুলো পুরো ঝরঝরে হয়ে গেছে। একেবারে পড়ছে দেখো আলুগুলো পুরো একটা একটা হয়ে গেছে আলাদা আলাদা। ব্যাস হয়ে গেছে আমার মাখা রেডি। কড়াকে বসিয়ে দিয়েছি, এবারে আলু ভাজবো। আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি, তারপরে সাদা তেল দিতে পারেন, আমি সর্ষে তেল দিচ্ছি, দিয়ে ভাজছি। বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি, দেখো একদম খাঁটি ঘানির তেল। তেলটা আমার গরম হয়ে গেছে ভালোভাবে, দিচ্ছি।
আমার মচমচে করে একদম চানাচুরের মতো ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি একবার। দেখো একদম ঝরঝর করছে একদম পুরো। এরকম করে সব আলু ভাজাগুলো ছেড়ে নেবো। এরকম করে সব আলু ভাজাগুলো ভেজে করে। আমার আলুগুলো সব ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো একদম মুচমুচ করছে চানাচুরের মতন। চীনা বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এর সাথে লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা গোটা শুকনো লঙ্কা। একটা জায়গাতে তুলে নিচ্ছি। এবারে কেরি পাতা, দিয়ে নিয়ে ঢেলে হয়ে গেছে আমার কারি পাতা ভাজা। একটা আলাদা করে করে রাখছি একটা পাত্রে। না, এই দেখো আমার রেডি হয়ে গেছে আমার আলু ভাজা, ঝুড়ি আলু ভাজা। একসঙ্গে কেরি পাতা আছে, বাদাম আছে, চীনা বাদাম, কাঁচা লঙ্কা ভেজে এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। এমনি মুড়ির সাথেও খেতে পারো। আমি যেভাবে করেছি এভাবে অবশ্যই বাড়িতে একটু ট্রাই করে দেখবে, খেতে ভালো লাগবে। আর খেয়ে যদি ভালো লাগে করে তাহলে আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে।